সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি কথা বলবো ইসরায়েল এবং ফিলিস্তিনি নিয়ে, অর্থাৎ আরব দেশগুলোর মাঝে কিভাবে ইসরায়েল নামক একটি ইহুদি রাষ্ট্রের জন্ম হলো সেটা নিয়ে কথা বলবো। তো বর্তমান ইসরায়েল এবং ফিলিস্তিনির যে এই জায়গাটা আছে সেই জায়গায় ইসলাম ধর্ম, খ্রিস্টান ধর্ম, ইহুদি ধর্ম সহ আরও কয়েকটি ধর্ম জড়িয়ে আছে। অর্থাৎ এই জায়গাটিতে কয়েকটি ধর্মের পবিত্র ধর্মীয় স্থান আছে। এছাড়াও ধর্মীয় কিছু গুরুত্বপূর্ণ ঘটনা এই জায়গায় ঘটেছে, তো যার ফলে এই জায়গাটি ধর্মীয় দিক থেকে খুবই গুরুত্বপূর্ণ। আর সেই জায়গাটিকে নিয়ে কথা বলা অবশ্যই বিপজ্জনক, যার ফলে আমি আগেই বলে নিচ্ছি যে এই ভিডিওতে যে কথাগুলো আমি বলছি এগুলো আমার নিজের কথা নয়, এগুলো এখানে যে বিবাদমান পক্ষগুলো আছে তাদের কথা। তো আলোচনার সুবিধার্থে আমি ভিডিওটিকে কয়েকটি পার্টে ভাগ করেছি, কমেন্ট বক্স চেক করলেই পার্টগুলো পেয়ে যাবেন। তো অনেক কিছু জানার আছে, চলুন শুরু করি। তো প্রথমেই বলে নেই যে এই ফিলিস্তিন এবং ইসরায়েলের যে সমস্যা সেটি নিয়ে একটিমাত্র ভিডিওতে কথা বলা সম্ভব না, যার ফলে কয়েকটি ভিডিওতে আমি বিষয়গুলোকে ভাগ করে নিয়েছি। এই ভিডিওতে আমি কথা বলবো কিভাবে ইসরায়েল রাষ্ট্রের প্রতিষ্ঠা হলো, এর পরবর্তী ভিডিওতে গাজা নিয়ে কথা বলবো, অর্থাৎ গাজাকে নিয়ে ফাতাহ এবং হামাসের মধ্যে কী ধরনের সমস্যা আছে সেটা নিয়ে কথা বলবো। এর পরের ভিডিওতে জেরুজালেম এবং ওয়েস্ট ব্যাংক নিয়ে কথা বলবো। আর এর পরের ভিডিওতে ইসরায়েল এবং সংযুক্ত আরব আমিরাতের মধ্যে সম্প্রতি যে চুক্তি হয়েছে সেটা নিয়ে কথা বলবো। আর আমরা জানি আরব দেশগুলো এবং ইসরায়েলের মধ্যে মোট চারটি যুদ্ধ হয়েছে। এর মধ্যে তৃতীয় যে যুদ্ধ আছে অর্থাৎ ছয় দিনের যুদ্ধ, অর্থাৎ উনিশশো সাতষট্টি সালের যে যুদ্ধ, সেটা নিয়ে আমি একটা ভিডিও অনেক আগেই বানিয়েছিলাম, যার ফলে সেটা নিয়ে আর কথা বলবো না। তো বাকি থাকে তিনটি যুদ্ধ, অর্থাৎ আরব ইসরায়েল প্রথম যুদ্ধ, আরব ইসরায়েল দ্বিতীয় যুদ্ধ, আরব ইসরায়েল চতুর্থ যুদ্ধ। তো প্রথমে আমরা দেখে নেব ফিলিস্তিন এবং ইসরায়েল কোথায় আছে। তো এখানে সারা বিশ্বের মানচিত্র দেখতে পাচ্ছেন, আর এটা হলো এশিয়া। এশিয়ার এই দিকটাতে হলো মধ্যপ্রাচ্য। মধ্যপ্রাচ্যকে আমরা দেখতে পাচ্ছি এখানে। এটা হলো সৌদি আরব, এটা হলো ইরাক, এটা হলো ইরান, এটা হলো সিরিয়া, এটা হলো তুরস্ক, এটা হলো জর্ডান, আর এটা হলো ফিলিস্তিন এবং ইসরায়েল, আর এটা হলো মিশর, এটাও মিশরের অংশ। এখানে আরও ভালো করে দেখতে পাচ্ছেন যে ইসরায়েল এবং ফিলিস্তিনের এদিকে আছে হলো জর্ডান, এদিকে আছে হলো সিরিয়া, এদিকে আছে হলো লেবানন, আর এদিকে আছে হলো মিশর, আর এদিকে আছে ভূমধ্যসাগর, আর এটা হলো সুয়েজ খাল। আমরা জানি যে ফিলিস্তিনিদের বেশিরভাগ অংশ বর্তমানে গাজা, ওয়েস্ট ব্যাংক এবং পূর্ব জেরুজালেমে বসবাস করে। আর এদের আয়তন কত? গাজার আয়তন হলো তিনশো পঁয়ষট্টি বর্গ কিলোমিটার, ওয়েস্ট ব্যাংক এবং পূর্ব জেরুজালেমের আয়তন হলো পাঁচ হাজার ছয়শো পঞ্চান্ন বর্গ কিলোমিটার, আর ইহুদিরা যে জায়গায় বসবাস করে অর্থাৎ বর্তমান ইসরায়েল রাষ্ট্রের যে আয়তন সেটার আয়তন হলো বিশ হাজার সাতশো সত্তর বর্গ কিলোমিটার।
আর গাজাতে প্রায় দুই মিলিয়ন অর্থাৎ বিশ লাখ মানুষ বসবাস করে, বিশ লাখ ফিলিস্তিনি বসবাস করে। আর অন্যদিকে ওয়েস্ট ব্যাংক এবং পূর্ব জেরুজালেমে প্রায় তিন মিলিয়ন অর্থাৎ ত্রিশ লাখ ফিলিস্তিনি বসবাস করে। তো এখন আমরা ইহুদিদের যে দাবি এবং মুসলিমদের যে শাসন সেটা দেখে নেব। ইহুদিরা বলছে, অর্থাৎ তাদের দাবি, তারা বলছে যে এই যে জায়গাটা অর্থাৎ বর্তমান ফিলিস্তিন এবং ইসরায়েল যে রাষ্ট্র, সেই জায়গাটা ইহুদিরা শাসন করত এবং সেটা তাদেরই জায়গা ছিল। আর সেখানে তারা প্রায় তৃতীয় শতক পর্যন্ত কি করেছে, সেখানে বসবাস করেছে এবং সেই জায়গাটা তৃতীয় শতক পর্যন্ত তাদেরই ছিল। অর্থাৎ ইহুদিরা দাবি করে যে তৌরাত অনুযায়ী ইসরায়েলের ভূমি ইহুদিদের প্রতি ঈশ্বরের প্রতিশ্রুত ভূমি এবং ইহুদিরা বংশানুক্রমে উক্ত এলাকায় বসবাস করে আসছিল, এমনকি কখনো কখনো তারা ওই এলাকা শাসন করেছে। তারা আরও বলছে যে রোমান সাম্রাজ্য অর্থাৎ রোমান শাসকেরা যখন খ্রিস্টান ধর্ম গ্রহণ করেছে তখন এই জায়গাতে খ্রিস্টানদের সংখ্যা বেড়ে গিয়েছিল এবং সেই জায়গাটা সপ্তম দশক পর্যন্ত খ্রিস্টানরা শাসন করেছে। এরপরে আরব মুসলিমরা কি করেছে, সেই জায়গাটা দখল করে নিয়েছে। এগুলো কারা বলছে? ইহুদিরা বলছে। এবং ক্রুসেডের পরে পুরোপুরি মুসলিমদের দখলে চলে আসলো এবং ত্রয়োদশ শতক থেকে অর্থাৎ থার্টিন্থ সেঞ্চুরি থেকে এটা মামলুক যে সাম্রাজ্য ছিল অর্থাৎ দাস বংশ বা দাস সাম্রাজ্য যেটা ছিল সেই সাম্রাজ্য এটাকে শাসন করত। এরপরে পনেরোশো ষোলো সালের দিকে অটোমান সাম্রাজ্য এটাকে দখল করে নিল এবং এবং উনিশশো সতেরো সাল পর্যন্ত ওই জায়গাটা শাসন করেছে। তো খ্রিস্টপূর্ব সময়ে বর্তমান ফিলিস্তিন এবং ইসরায়েল কেমন ছিল সেটা এখানে দেখতে পাচ্ছেন। এটা ছিল সিরিয়া আর এটা ছিল ফিলিস্তিন। আঠারোশো আটাশি সালের দিকে কেমন ছিল সেটা এখানে দেখতে পাচ্ছেন। তো এখন আমরা দেখে নেব যে কিভাবে এবং কেন ইউরোপে ইহুদি বিদ্বেষ ছড়িয়েছিল এবং ইহুদি রাষ্ট্র স্থাপনের যে স্বপ্ন সেটা কে দেখেছিল, এই সব কিছু এখন আমরা দেখে নেব। তো উনিশশো শতকের শেষের দিকে পশ্চিম ইউরোপে বসবাসকারী ইহুদিরা ওইখানকার নাগরিকত্ব পেতে থাকলো এবং আইনের দৃষ্টিতে যে সমতা সেটাও পাচ্ছিল। কিন্তু বিপরীত দৃশ্য দেখা গেল পূর্ব ইউরোপে। পূর্ব ইউরোপে থাকা ইহুদিরা বিভিন্ন ধরনের নির্যাতন এবং আইনগত বাধ্যবাধকতার মুখোমুখি হচ্ছিল। অনেকেই আবার খুন, ধর্ষণের শিকার হচ্ছিল, অনেকের সম্পত্তি কেড়ে নেওয়া হচ্ছিল। তো এখানে দেখতে পাচ্ছেন এই কালারের যে দেশগুলো আছে সেগুলো হলো পূর্ব ইউরোপের দেশ, আর এই কালারের যে দেশগুলো আছে সেগুলো হলো পশ্চিম ইউরোপের দেশ। তো পূর্ব ইউরোপের দেশগুলোতে ইহুদিরা কি হচ্ছিল, নির্যাতনের শিকার হচ্ছিল। আর সারা বিশ্বে বসবাসকারী ইহুদিদের মধ্যে প্রায় অর্ধেক বসবাস করত এই রাশিয়ান যে সাম্রাজ্য ছিল সেই সাম্রাজ্যে, আর সেখানেই তারা বিভিন্ন ধরনের নির্যাতনের শিকার হচ্ছিল, যার ফলে এই রাশিয়ান সাম্রাজ্য থেকে এবং ইউরোপের বিভিন্ন দেশ থেকে ইহুদিরা এই ফিলিস্তিনিতে আসা শুরু করলো। এবং প্রথম আলিয়া যেটা আছে, আলিয়া মানে হলো ফেরত আসা বা কোথাও যাওয়া। তো এরকম অনেকগুলো আলিয়া হয়েছে। তো এই প্রথম আলিয়া হয়েছে আঠারোশো বিরাশি থেকে উনিশশো তিন সালের মধ্যে এবং এই সময়ে প্রায় পঁয়ত্রিশ হাজার ইহুদি এই ফিলিস্তিনিতে চলে এসেছে। তো এখানে দেখতে পাচ্ছেন উনিশশো বিশ থেকে উনিশশো ছেচল্লিশ সালের মধ্যে ইউরোপের বিভিন্ন দেশ থেকে ফিলিস্তিনিতে আসা ইহুদিদের সংখ্যা। আর এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন সময়ে ফিলিস্তিনিতে মুসলিমদের সংখ্যা কত এবং ইহুদিদের সংখ্যা কত। তো এখানে দেখতে পাচ্ছেন আঠারোশো আটাত্তর সালে মুসলিম ছিল চার লাখ তেতাল্লিশ হাজার, অন্যদিকে ইহুদি ছিল পনেরো হাজার। আর উনিশশো ছেচল্লিশ সালে মুসলিমরা ছিল প্রায় one point two six million, আর অন্যদিকে ইহুদিরা ছিল ছয় লক্ষ আট হাজারের মতো। আর ওই সময় ইউরোপ থেকে ইহুদিরা এসে এই জায়গাগুলোতে, এই কালারের যে জায়গাগুলো আছে এই জায়গাগুলোতে বসবাস করতে শুরু করে। এছাড়া অন্যান্য যে সবুজ জায়গাগুলো আছে সেগুলোতে ফিলিস্তিনিরা বসবাস করত। তো উনিশশো আঠারো সালে ফিলিস্তিনিতে ইহুদিদের সংখ্যা ছিল ছয় পার্সেন্ট, আর উনিশশো সাতচল্লিশ সালে সেটা হয়ে যায় তেত্রিশ পার্সেন্ট। এরপর আঠারোশো ছিয়ানব্বই সালে থিওডোর হার্জেল নামক একজন ব্যক্তি, যিনি কিনা একাধারে রাজনৈতিক ব্যক্তিত্ব, লেখক, তিনি একটি বই প্রকাশ করলেন। আর সেই বইতে তিনি একটি পরিকল্পনা প্রকাশ করলেন এবং সেটি হলো ইহুদিদের জন্য একটি রাষ্ট্র। আর কেন তিনি এরকম করলেন? কারণ তিনি বলছিলেন যে ইউরোপে এই যে ইহুদি বিদ্বেষ, সেটার একমাত্র সলিউশন হলো ইহুদিদের জন্য একটা কি রাষ্ট্র স্থাপন করা। এরপর উনিশশো চার থেকে উনিশশো চোদ্দো সালের মধ্যে আরও চল্লিশ হাজার ইহুদি এই ফিলিস্তিনিতে আসে। উনিশশো নয় সালে জাফা শহরের নাগরিকেরা হিব্রু ভাষায় কথা বলে এমন নাগরিকদেরকে নিয়ে একটি সম্পূর্ণ শহর গঠন করলো এবং যেটার পরবর্তী নাম হলো তেল আবিব। এছাড়াও তারা হিব্রু ভাষায় নিউজ পেপার, বিভিন্ন ধরনের বই, স্কুল, ইহুদিদের জন্য রাজনৈতিক দল, তারপর বিভিন্ন ধরনের শ্রমিক সংগঠন, এগুলো প্রতিষ্ঠা করতে থাকলো কোথায়? এই ফিলিস্তিনের ভূমিতে। এখন আমরা দেখে নেব যে প্রথম বিশ্বযুদ্ধের সময় কি হয়েছিল। তো প্রথম বিশ্বযুদ্ধের দুইটা পক্ষ ছিল, একটা ছিল অ্যালাইড পাওয়ার অর্থাৎ অর্থাৎ মিত্র শক্তি, আর অন্যদিকে ছিল সেন্ট্রাল পাওয়ার্স বা অক্ষ শক্তি। তো এই মিত্র শক্তিতে কারা কারা ছিল? মিত্র শক্তিতে ছিল রাশিয়া, ফ্রান্স, যুক্তরাজ্য, Belgium, Serbia, Romania, Greece, Albania, Italy, Portugal, Ireland এবং সবশেষে যুক্তরাষ্ট্র। আর অন্যদিকে অক্ষশক্তিতে ছিল জার্মানি, অস্ট্রো হাঙ্গেরি, অটোমান সাম্রাজ্য অর্থাৎ অর্থাৎ বর্তমান তুরস্ক এবং বুলগেরিয়া। আমরা জানি যে প্রথম বিশ্বযুদ্ধ শুরু হয়েছিল উনিশশো চোদ্দো সালে এবং শেষ হয়েছিল উনিশশো আঠারো সালে। তো এই প্রথম বিশ্বযুদ্ধের সময় ইহুদিরা প্রথমে জার্মানদেরকে কি করতে থাকলো? সমর্থন দিতে থাকলো। কারণ আমরা আগে দেখেছি যে পূর্ব ইউরোপে অর্থাৎ বিশেষ করে রাশিয়াতে ইহুদিরা কি হচ্ছিল? নির্যাতনের শিকার হচ্ছিল। আর আমরা এখানে দেখতে পাচ্ছি যে রাশিয়ার বিরোধী হিসেবে কে আছে? জার্মানি আছে, যার ফলে তারা কি করছিল? এই জার্মানিকে সাপোর্ট করছিল। কিন্তু ব্রিটিশ সরকার ইহুদিদের সমর্থন চাচ্ছিল। এই সমর্থন চাওয়ার বিভিন্ন কারণ ছিল। এছাড়াও ব্রিটিশরা চাচ্ছিল যে আমেরিকায় যে ইহুদিরা আছে তারা যেন যুক্তরাষ্ট্রকে প্রেসার দেয়, যাতে করে যুক্তরাষ্ট্র এই ব্রিটিশদের পক্ষে এই যুদ্ধে যোগ দেয়। আর অন্যদিকে ওই সময়টাতে অর্থাৎ উনিশশো চোদ্দো থেকে উনিশশো পনেরো সালের মধ্যে প্রায় চোদ্দো হাজার ইহুদিকে অটোমান সাম্রাজ্য কী করলো? তাদের অধীনে থাকা ফিলিস্তিনি থেকে এদেরকে বহিষ্কার করে দিল। কারণ তারা ভাবছিল যে বেশিরভাগ ইহুদি কোথায় ছিল আগে? রাশিয়াতে ছিল, যার ফলে এরা এখনও রাশিয়ার হয়ে কাজ করছে। তো এখন আমরা দেখে নেব ব্যালফোর ডিক্লারেশন সম্পর্কে।
যে ডিক্লারেশনের মাধ্যমে ইসরায়েল নামক একটি ইহুদি রাষ্ট্রের জন্ম হয়েছিল সেই ডিক্লারেশন সম্পর্কে আমরা জেনে নেব। তো এখানে ডিক্লারেশনটা দেখতে পাচ্ছেন, আপনারা পজ করে পড়ে নিন। এখানে আরও ভালো করে দেখতে পাচ্ছেন, এটা লেখা হয়েছিল দোসরা নভেম্বর উনিশশো সতেরো সালে। এটা লিখেছিল তখনকার যে ব্রিটিশ পররাষ্ট্রমন্ত্রী ছিলেন আর্থার বেলফোর, উনি লিখেছিলেন। আর যাকে উদ্দেশ্য করে লিখেছিলেন তিনি হলেন রথচাইল্ড। তো ব্রিটিশ আর্মি যখন এই অটোমান সাম্রাজ্য অর্থাৎ তুরস্কের সেনাবাহিনীকে সিরিয়া এবং এর আশেপাশের এলাকা থেকে সরিয়ে দিল, তখন ব্রিটিশ পররাষ্ট্রমন্ত্রী যিনি ছিলেন আর্থার বেলফোর, উনি একটা চিঠি পাঠালেন কাকে? এই রথচাইল্ডকে। এই রথচাইল্ড ছিলেন এই আর্থার বেলফোরের যে রাজনৈতিক দল আছে সেই রাজনৈতিক দলের একজন মেম্বার। এছাড়াও এই রথচাইল্ড ছিলেন ইহুদিদের নেতা ছিলেন উনি। এরপরে এই চিঠি হয়ে যায় the Balfour declaration. আর এই চিঠিতে উনি বলেছিলেন ব্রিটিশ সরকার মনে করে বা ব্রিটিশ সরকার চায় যে ফিলিস্তিনিতে ইহুদিদের জন্য একটা ন্যাশনাল হোম স্থাপন করা হোক। এখন অনেকেই বলেন যে এই যে বেলফোর ডিক্লারেশন, এখানে ইহুদি রাষ্ট্র স্থাপনের কথা বলা হয়নি, আলাদা একটি রাষ্ট্র স্থাপনের কথা বলা হয়নি। বলা হয়েছে যে ইহুদিদের জন্য একটা ন্যাশনাল হোমের ব্যবস্থা করা হবে, সেটা যে আলাদা ইহুদি রাষ্ট্র হবে সেটা বলা হয়নি। এখন কথা হলো যে এই ব্রিটিশ সরকার হঠাৎ করে কেন ইহুদিদের জন্য একটি ন্যাশনাল হোম প্রতিষ্ঠার কথা বলল? কারণ হলো যে প্রথম বিশ্বযুদ্ধ যখন চলছিল তখন ব্রিটিশরা যে ধরনের সামরিক অস্ত্র ব্যবহার করত সেগুলোতে অ্যাসিটোন নামক এক ধরনের রাসায়নিক পদার্থের প্রয়োজন হতো। আর এই অ্যাসিটোন ব্রিটিশরা আমদানি করত জার্মানি থেকে। কিন্তু যখন বিশ্বযুদ্ধ লেগে গেল তখন জার্মানি হয়ে গেল শত্রু, যার ফলে ব্রিটিশরা এই অ্যাসিটোনের ঘাটতিতে পড়ে গেল। যার ফলে তারা ভয়ে ছিল যে আমাদের যদি অ্যাসিটোনের ঘাটতি হয়ে যায় তাহলে আমরা আমাদের সামরিক অস্ত্র ঠিকমতো ব্যবহার করতে পারবো না। আর সে কারণেই তারা খোঁজ করতে থাকলো অ্যাসিটোন কারা বানাতে পারে। আর এই সময় একজন ইহুদি বিজ্ঞানী যার নাম ছিল ওয়াইজম্যান, উনি এগিয়ে আসলেন। উনি ব্রিটিশদেরকে এই অ্যাসিটোন বানিয়ে দিলেন। তো এই প্রথম বিশ্বযুদ্ধ শেষ যখন শেষের দিকে চলে আসলো, অর্থাৎ যখন দেখা গেল যে এই মিত্র শক্তি অর্থাৎ যুক্তরাজ্য যেদিকে আছে তারা জয়ী হবে বা জিতে যাচ্ছে বা জয়ী হয়ে যাচ্ছে, তখনই ব্রিটিশরা এই ইহুদি বিজ্ঞানীকে পুরস্কার দিতে চাইল। আর পুরস্কার হিসেবে ওয়াইজম্যান চাইল তাদের জন্যে অর্থাৎ ইহুদি জাতির জন্যে একটি আলাদা রাষ্ট্র। আর এই বেলফোর ঘোষণার মাধ্যমে তাদেরকে এই রাষ্ট্র দেওয়া হলো। মাঝখানে বলে নেই, আমার ইউটিউব চ্যানেলটির নাম হলো Apni janen Ki। দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং এরপর পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল বাটনে ক্লিক করুন, না হলে নতুন ভিডিওর নোটিফিকেশান আপনার কাছে যাবে না। ধন্যবাদ। তো প্রথম বিশ্বযুদ্ধ শেষ হওয়ার পরে এই ফিলিস্তিনি সহ তার আশেপাশের এলাকা ব্রিটিশদের অধীনে বা ব্রিটিশদের শাসনে চলে এসেছিল। তো আমরা এখন দেখে নেব যে সেটা কিভাবে এসেছিল। তো আমরা দেখেছি যে এই প্রথম বিশ্বযুদ্ধে মিত্রপক্ষ অর্থাৎ যুক্তরাজ্য, যুক্তরাষ্ট্র, রাশিয়া, ফ্রান্স সহ অন্যান্য যে দেশগুলো ছিল তারা জয়ী হয়েছিল। আর অন্যদিকে অক্ষশক্তি তারা হেরে গিয়েছিল। আর অক্ষশক্তিতে জার্মানি ও অটোমান সাম্রাজ্য সহ আরও কয়েকটি রাষ্ট্র ছিল। তো অটোমান সাম্রাজ্য যখন যুদ্ধে হেরে গেল তখন তাদের অধীনে যে জায়গাগুলো ছিল সেগুলো দখল করে নিল যুক্তরাজ্য এবং ফ্রান্স। অর্থাৎ যুক্তরাজ্য এবং ফ্রান্স আগেই একটা চুক্তি করেছিল, সেটার নাম হলো সাইক অ্যান্ড পিক ট্রিটি। অর্থাৎ সাইক অ্যান্ড পিক চুক্তির মাধ্যমে তারা আগেই সিদ্ধান্ত নিয়ে নিয়েছিল যে অটোমান সাম্রাজ্যের অধীনে যে জায়গাগুলো আছে সেগুলো তুরস্ক যখন যুদ্ধে পরাজিত হবে সেগুলো আমরা ভাগ করে নিয়ে নিব, যার ফলে এই ফিলিস্তিন সহ জর্ডান সহ এই আশেপাশের যে এলাকাগুলো আছে সেগুলো ব্রিটিশ দখল করে নিল। আর অন্যদিকে সিরিয়া সহ এর আশেপাশের যে জায়গাগুলো আছে সেগুলো ফ্রান্স দখল করে নিল। জর্ডান বর্তমানে অনেক ছোট, আগে জর্ডান অনেক বড় ছিল, সেটার নাম ছিল ট্রান্স জর্ডান। তো একত্রিশ অক্টোবর উনিশশো সতেরো সালে প্রায় চোদ্দোশো বছর ব্যাপী যে ইসলামী শাসন ছিল, যে মুসলিম শাসন ছিল ওই এলাকাতে, সেটার পতন হলো, কারণ অটোমান সাম্রাজ্যের পতন হয়েছিল ওই তারিখে। আর তখনও ইহুদিরা এই জায়গাগুলোতে বসবাস করত, আর সম্পূর্ণ এলাকা জুড়ে বসবাস করত মুসলিমরা। তো এই ফিলিস্তিনিতে যে ব্রিটিশ শাসন এবং যে ব্যালফোর ডিক্লারেশন, সেটা উনিশশো বাইশ সালে লিগ অব নেশন কনফার্ম করে এবং সেটা কার্যকর হয় উনিশশো তেইশ সালে। লিগ অব নেশনস কি? আমরা জানি বর্তমানে জাতিসংঘ অর্থাৎ ইউনাইটেড নেশনস নামে একটা কি আছে, আন্তর্জাতিক সংগঠন আছে। তো এই জাতিসংঘ প্রতিষ্ঠিত হয়েছিল উনিশশো পঁয়তাল্লিশ সালে, আর উনিশশো পঁয়তাল্লিশ সালের আগে যে অর্গানাইজেশন ছিল সেটার নাম ছিল লিগ অব নেশনস। তো এরপর উনিশশো উনিশ থেকে উনিশশো তেইশ সালের মধ্যে আরও প্রায় চল্লিশ হাজার ইহুদি এই ফিলিস্তিনিতে আসে এবং তারা একটা আন্ডারগ্রাউন্ড মিলিশিয়া বাহিনী গঠন করলো, অর্থাৎ ইহুদিরা, এবং সেটার নাম ছিল হ্যাগানা। এখন এই হ্যাগানা তারা কেন স্থাপন করলো? কারণ তারা যে জায়গাগুলো দখল করছিল সেগুলো যেন তারা তাদের দখলে রাখতে পারে, সেই জন্যে তারা একটা গোপন আধা সামরিক বাহিনী তৈরি করেছিল। তো আমরা আগেই দেখেছি যে ফ্রান্স কি করেছিল, সিরিয়া দখল করে নিয়েছিল, এবং ব্রিটিশরা কি করেছে, ফিলিস্তিনি সহ এর আশেপাশের এলাকা দখল করে নিয়েছে এবং ব্যালফোর ডিক্লারেশন দিয়েছে, যার ফলে ফিলিস্তিনি মুসলিম যে জনগণ ছিল তাদের ভেতর জাতীয়তাবাদের উন্মেষ হলো, অর্থাৎ তারা জাতীয় চেতনায় উদ্বুদ্ধ হলো। এরই পরিপ্রেক্ষিতে উনিশশো বিশ সালে কি হলো, একটা দাঙ্গা হয়ে গেল এই ওইখানে থাকা মুসলিম এবং ইহুদিদের মধ্যে। তো এরপর উনিশশো চব্বিশ থেকে উনিশশো উনত্রিশ সালের মধ্যে আরও প্রায় আশি হাজার ইহুদি এই ফিলিস্তিনিতে চলে আসলো। তারা আসলো মূলত পোল্যান্ড এবং হাঙ্গেরি থেকে। আর ইহুদিরা শুধুমাত্র যে গোপন বাহিনী তৈরি করেছিল সেটা না, তারা কি করছিল, তাদের নিজেদেরকে উন্নত করছিল। তারা উনিশশো তেইশ সালে কি করলো, প্রথম জেনারেটর, ইলেকট্রিক জেনারেটর তৈরি করলো। এছাড়াও উনিশশো পঁচিশ সালের দিকে তারা হিব্রু ইউনিভার্সিটি তৈরি করলো। এছাড়াও কারিগরি বিশ্ববিদ্যালয় তারা তৈরি করলো। অর্থাৎ তারা কি করলো, নিজেদেরকে উন্নত করতে থাকলো তথ্য প্রযুক্তি এবং শিক্ষার দিক থেকে। আর উনিশশো সাতাশ সালে ব্রিটিশরা ওইখানে প্যালেস্টাইন পাউন্ড নামে এক ধরনের মুদ্রা চালু করলো। আগে সেখানে ছিল মিশরের পাউন্ড, অর্থাৎ মিশরের মুদ্রা চালু ছিল। আর উনিশশো উনত্রিশ থেকে উনিশশো আটত্রিশ সালের মধ্যে আরও প্রায় দুই লক্ষ পঞ্চাশ হাজার ইহুদি এই ফিলিস্তিনিতে চলে আসে। তো যার ফলে এই ইহুদিদের মধ্যে এবং মুসলিমদের মধ্যে সমস্যা আস্তে আস্তে বাড়ছিল এবং উত্তেজনা বাড়ছিল, যার ফলে ব্রিটিশ সরকার অর্থাৎ যুক্তরাজ্যের সরকার কি করলো, একটা কমিশন গঠন করে দিল, পিল কমিশন। এই কমিশনকে দায়িত্ব দিল যে এই সমস্যা কিভাবে সমাধান করা যায়। যার ফলে এই কমিশনটা তদন্ত করলো। তদন্ত করে তারা রিকমেন্ড করলো, তারা সুপারিশ করলো যে গ্যালিলি যে এলাকা আছে এবং ফিলিস্তিনির যে পশ্চিম দিক আছে, অর্থাৎ ভূমধ্যসাগরের পাশের যে এলাকাগুলো আছে, এই এলাকাগুলো ইহুদিদেরকে দিয়ে দেয়া হোক, আর বাকি যে এলাকা আছে সম্পূর্ণটা মুসলিমদেরকে দিয়ে দেয়া হোক। ইহুদিরা এই প্রস্তাব মেনে নিল। তারা ভাবলো যে প্রথমে একটা প্রস্তাব মেনে নেই, তারপর আমরা কি করব, আলাপ আলোচনা করে আমরা আমাদের অধিকার প্রতিষ্ঠা করে নেব। কিন্তু আরব নেতা যারা ছিল তারা কি করলো, এই প্রস্তাবকে সম্পূর্ণভাবে রিজেক্ট করে দিল, বাতিল করে দিল। আর অন্যদিকে উনিশশো আটত্রিশ সালে যুক্তরাষ্ট্র অর্থাৎ ইউনাইটেড স্টেটস একটা ইন্টারন্যাশনাল কনফারেন্সের আয়োজন করলো, এই যে ইহুদিরা ইউরোপের বিভিন্ন দেশ থেকে পালিয়ে চলে যাচ্ছে সেই ব্যাপারটার সমাধান করার জন্যে। যুক্তরাজ্য ওই কনফারেন্সে যোগ দিল, কিন্তু তারা বলল যে ফিলিস্তিনির আলোচনা এই আলোচনার বাহিরে থাকুক, অর্থাৎ ফিলিস্তিনিকে নিয়ে ওইখানে তারা আলোচনা করবে না বলে জানিয়ে দিল। আর ওই কনফারেন্সে কোনো ইহুদি প্রতিনিধি ছিল না। কিন্তু জার্মানিতে যে নাজি সরকার ছিল, অর্থাৎ হিটলারের সরকার, তারা কি করলো, তাদের নিজেদের যে সমাধান সেটা দিল। তারা বলল যে ইহুদিদেরকে কে জাহাজে করে মাদাগাস্কারে পাঠিয়ে দেওয়া হোক। লাল বৃত্তের মাঝখানে যে জায়গাটা দেখতে পাচ্ছেন সেটা হলো মাদাগাস্কার। কিন্তু এই কনফারেন্সও ব্যর্থ হলো, কোনো ধরনের সমাধান আসলো না। তো প্রচুর পরিমাণ ইহুদি জনগণ ইউরোপ ছেড়ে ফিলিস্তিনির দিকে আসা শুরু করলো, যার ফলে ব্রিটিশ সরকার সিদ্ধান্ত নিল যে এই ফিলিস্তিনির যে বর্ডার আছে সেটাকে আমরা কি করে দেবো, ক্লোজ করে দিব, অর্থাৎ আর যেন কেউ না আসতে পারে। আর উনিশশো উনচল্লিশ সালে তারা একটা শ্বেতপত্র প্রকাশ করলো এবং সেই শ্বেতপত্র প্রকাশ করে তারা রিকমেন্ড করলো, তারা সুপারিশ করলো যে একটা স্বাধীন ফিলিস্তিনি রাষ্ট্র গঠন করা হবে, যেটা আরবরা এবং ইহুদিরা দুই জাতি মিলে একত্রে শাসন করবে। অর্থাৎ দেশ একটা হবে, কিন্তু আরব এবং ইহুদি দুই জাতি মিলে একত্রে কি করবে, সেটা শাসন করবে। কিন্তু আরব এবং ইহুদি নেতা যারা ছিল, অর্থাৎ দুই পক্ষই কি করলো, এই প্রস্তাবকে নাকচ করে দিল, অর্থাৎ রিজেক্ট করে দিল, তারা মেনে নিল না। এরপর উনিশশো চল্লিশ সালের মার্চ মাসে ফিলিস্তিনিতে ব্রিটিশ হাইকমিশনার যিনি ছিলেন তিনি কি করলেন, একটি নিষেধাজ্ঞা জারি করলেন যে ফিলিস্তিনিতে ইহুদিরা আর জায়গা কিনতে পারবে না, অর্থাৎ ফিলিস্তিনির প্রায় পঁচানব্বই পার্সেন্ট এলাকাতে তারা কি করতে পারবে না, আর কোনো নতুন জায়গা কিনতে পারবে না। যার ফলে ইহুদিরা কি করলো, অবৈধ পথ বেছে নিল। তারা কি করলো, অবৈধ পথে এখানে আসা শুরু করলো এবং অবৈধভাবে তাদের এলাকা বাড়াতে শুরু করলো। এক পর্যায়ে ফিলিস্তিনিতে থাকা ইহুদিরা ব্রিটিশ সরকারের বিরুদ্ধে গেরিলা যুদ্ধ শুরু করলো। সেটা কেন শুরু করলো সেটা দেখব। তো আমরা দেখেছি যে ব্রিটিশ সরকার তাদেরকে জমি কিনা থেকে নিষেধ করেছিল এবং ইউরোপের বিভিন্ন দেশ থেকে যে ইহুদিরা আসছিল সেটাও বন্ধ করার চেষ্টা করছিল। যার ফলে ইহুদিরা কি করলো, এই যুক্তরাজ্যের যে সরকার অর্থাৎ ব্রিটিশ সরকারের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করলো, অর্থাৎ গেরিলা হামলা চালানো শুরু করলো। তাদের যে আন্ডারগ্রাউন্ড মিলিশিয়া বাহিনী ছিল হ্যাগানা, সেটা সহ আরও কিছু দল মিলে তারা কি করলো, একটা অ্যালায়েন্স গঠন করলো এই যুক্তরাজ্যের সরকারের বিরুদ্ধে যুদ্ধ করার জন্যে। তো তারা কি করলো, যুক্তরাজ্যের সরকারের বিরুদ্ধে বিভিন্ন বিভিন্ন ধরনের গেরিলা অপারেশন চালু করলো। আর সেটাকে বন্ধ করতে যুক্তরাজ্যের সরকার কি করলো, নিজেরা একটা অপারেশন চালালো। সেই অপারেশনে তারা প্রায় দুই হাজার সাতশো ইহুদিকে গ্রেফতার করলো এবং যাদেরকে গ্রেফতার করেছিল তাদেরকে বিচার ছাড়াই, তাদেরকে কোনো ধরনের বিচার ছাড়াই মেরে ফেললো।
তো এক পর্যায়ে এই ফিলিস্তিনির বিষয়টা জাতিসংঘে গেল। তো জাতিসংঘে যাওয়ার পর কি সিদ্ধান্ত আসলো সেটা আমরা দেখে নেব। তো দোসরা এপ্রিল উনিশশো সাতচল্লিশ সালে যুক্তরাজ্য জাতিসংঘের সাধারণ পরিষদকে অনুরোধ করলো যে এই ফিলিস্তিনির যে সমস্যা সেটাকে হ্যান্ডেল করার জন্যে, যার ফলে জাতিসংঘের জেনারেল অ্যাসেম্বলি একটা কমিটি গঠন করলো, United Nation Special Committee on Palestine, এই যে ফিলিস্তিনির বিষয়ে যে প্রশ্ন সেই প্রশ্নের একটা সমাধান দেওয়ার জন্যে। তো উনিশশো সাতচল্লিশ সালের জুলাইয়ের দিকে এই কমিটির লোকজন কোথায় আসলো? ফিলিস্তিনিতে আসলো এবং এবং ইহুদিদের যে নেতা ছিল তাদের সাথে দেখা করলো। কিন্তু আরব নেতারা যারা ছিলেন তারা কি করলেন, এই কমিটির সাথে দেখা করলেন না, তারা বয়কট করলেন। তো ওই কমিটিতে যে সদস্যরা ছিল তাদের বেশিরভাগের রিপোর্টের ভিত্তিতে তারা একটা প্রস্তাব করলো যে একটা স্বাধীন আরব দেশ গঠন করা হবে, আরব রাষ্ট্র গঠন করা হবে এবং আরেকটা স্বাধীন ইহুদি রাষ্ট্র গঠন করা হবে, আর জেরুজালেম যেটা আছে সেটা থাকবে আন্তর্জাতিক ট্রাস্টিশিপের অধীনে। অর্থাৎ জাতিসংঘের ওই কমিটি বলল যে এই যে সবুজ অংশ যেগুলো আছে এইগুলো নিয়ে একটি আরব রাষ্ট্র গঠিত হবে, আর এই যে অংশগুলো আছে এই কালারের অংশগুলো সেইগুলো নিয়ে গঠিত হবে একটি ইহুদি রাষ্ট্র। তো এই সবুজ কালারের অংশগুলোর মোট পার্সেন্টেজ ছিল সম্পূর্ণ রাষ্ট্রের পঁয়তাল্লিশ পার্সেন্ট, অর্থাৎ ফিলিস্তিনির পঁয়তাল্লিশ পার্সেন্ট জায়গা দেওয়া হয়েছিল আরবদেরকে, আর অন্যদিকে পঞ্চান্ন পার্সেন্ট জায়গা দেওয়া হয়েছিল ইহুদিদেরকে। কিসের মাধ্যমে? এই জাতিসংঘের কমিটির প্রস্তাবের মাধ্যমে। আর এই যে জেরুজালেম দেখতে পাচ্ছেন এখানে, এইটাকে রাখা হয়েছিল আন্তর্জাতিক নিয়ন্ত্রণে, অর্থাৎ ইন্টারন্যাশনাল কন্ট্রোলে। তো জাতিসংঘের এই প্রস্তাব ইহুদিরা মেনে নিয়েছিল, কিন্তু আরবরা এই প্রস্তাব মেনে নেয় নাই, যার ফলে এই প্রস্তাব কখনো বাস্তবায়ন হয় নাই। তো প্রথম বিশ্বযুদ্ধ শেষ হওয়ার পর ব্রিটিশ শাসন যেটা শুরু হয়েছিল সেটাও শেষ হওয়ার পথে, অর্থাৎ উনিশশো আটচল্লিশ সালে এটা শেষ হয়ে গিয়েছিল। তো যার ফলে এখন সমাধান প্রয়োজন, আর সেই সমাধান হিসেবে ইসরায়েল রাষ্ট্র স্থাপন করা হলো। তো ফিলিস্তিনের বুকে ইসরায়েল রাষ্ট্র কিভাবে স্থাপিত হলো সেটা আমরা এখন দেখে নেব। তো আমরা আগেই বলেছি জাতিসংঘ যে পার্টিশন প্ল্যান, অর্থাৎ দুইটি পৃথক রাষ্ট্র গঠন করার যে পরিকল্পনা দিয়েছিল, সেই প্রস্তাবে ইহুদিরা সানন্দে রাজি হলো, কিন্তু মুসলিম যারা ছিল তারা এটাকে রিজেক্ট করেছিল, অর্থাৎ তারা এটাকে গ্রহণ করেনি। আর আস্তে আস্তে এই ইহুদি এবং এই মুসলিমদের মধ্যে উত্তেজনা বৃদ্ধি পাচ্ছিল, যেটা একটা সিভিল ওয়ার বা গৃহযুদ্ধের দিকে যাচ্ছিল। এবং উনিশশো আটচল্লিশ সালের জানুয়ারির দিকে ফিলিস্তিনের আশেপাশে যে আরব দেশগুলো ছিল তারা তাদের সেনাবাহিনী আস্তে আস্তে তৈরি করতে থাকলো, কারণ তারা বুঝতে পারছিল যে এখানে একটি ইহুদি রাষ্ট্র স্থাপন করা হবে, যার ফলে তারা সেটাকে বাধা দেওয়ার জন্য তারা আস্তে আস্তে তৈরি হচ্ছিল। আর ওই সময়টাতে প্রায় এক লক্ষ মুসলিমকে এই হাইফা, জাফা, জেরুজালেম এবং অন্যান্য ইহুদি অধ্যুষিত যে এলাকাগুলো আছে সেগুলো থেকে বিতাড়িত করা হলো। তো এই পরিস্থিতি দেখে যুক্তরাষ্ট্র জাতিসংঘের যে পার্টিশন প্ল্যান, অর্থাৎ দুই রাষ্ট্র তৈরি করার যে প্ল্যান, সেটা থেকে তাদের সমর্থন তুলে নিল। আর এটা দেখে আরব লীগ সহ অন্যান্য অন্যান্য যে আরব দেশগুলো ছিল তারা ভাবলো যে আমরা এখন যদি এদেরকে হামলা করি, অর্থাৎ ইহুদিদেরকে হামলা করি, তাহলে দেখা যাবে আমরা এই সমস্যার একটা সমাধান করতে পারবো। আর সাত ফেব্রুয়ারি উনিশশো আটচল্লিশ সালে ট্রান্স জর্ডান, অর্থাৎ বর্তমান জর্ডান, কিছু এলাকা দখল করে নিয়েছিল ফিলিস্তিনির এবং সেটাকে ব্রিটিশ সাপোর্ট করেছিল। আর অন্যদিকে ডেভিড বেনগুরিয়ন, যিনি ইসরায়েলিদের নেতা ছিলেন, উনি ওনার যে হ্যাগানা যে অর্গানাইজেশন ছিল সেটাকে আবার অর্গানাইজ করলেন এবং সকল ইহুদি নারী পুরুষের সেনাবাহিনীতে ট্রেনিং নেওয়া বাধ্যতামূলক করে দিলেন। আর বিশ্বের বিভিন্ন দেশ থেকে গোল্ডা মায়ার, গোল্ডা মায়ার পরবর্তীতে ইসরায়েলের প্রধানমন্ত্রী হয়েছিলেন, গোল্ডা মায়ার নিয়েও আমার ভিডিও আছে। তো এই গোল্ডা মায়ার টাকা পয়সা সংগ্রহ করেছিলেন বিশ্বের বিভিন্ন দেশ থেকে এবং তারা কি করলো, বিভিন্ন ধরনের অস্ত্রশস্ত্রও কিনতে থাকলো। আর এরপর চোদ্দোই মে উনিশশো আটচল্লিশ সালে, অর্থাৎ যেই দিন ব্রিটিশরা এই ফিলিস্তিনি ছেড়ে চলে যাবে সেই দিনই ইহুদিরা তাদের রাষ্ট্রের ঘোষণা দিল, অর্থাৎ তারা ইসরায়েল নামে একটি রাষ্ট্রের স্থাপনা করলো উনিশশো আটচল্লিশ সালের চোদ্দোই মে। এই যে এখানে দেখতে পাচ্ছেন যে ইহুদি মুসলিমদেরকে তাদের এলাকা থেকে তাড়িয়ে দিয়ে এই গাজা, এদিকে এই গাজাতে এবং ওয়েস্ট ব্যাংক এবং জেরুজালেমে একত্র করেছিল, এছাড়াও বিভিন্ন দেশে তাড়িয়ে দিয়েছিল। আর যার ফলে শুধুমাত্র বাইশ পার্সেন্ট এলাকা ছিল আরবদের দখলে, আর বাকি সম্পূর্ণটা চলে গিয়েছিল ইহুদিদের দখলে। এখানে দেখতে পাচ্ছেন যে ইসরায়েল নামক যে রাষ্ট্র আছে সেই রাষ্ট্রকে বিশ্বের কোন কোন দেশ স্বীকৃতি দিয়ে থাকে এখানে দেখতে পাচ্ছেন। সবুজ কালারের যে দেশগুলো দেখতে পাচ্ছেন তারা শুধুমাত্র ফিলিস্তিনি রাষ্ট্রকে স্বীকৃতি দেয়, ইসরায়েল নামক রাষ্ট্রকে স্বীকৃতি দেয় না। তারপর এই কালারের যে অংশগুলো দেখতে পাচ্ছেন তারা শুধুমাত্র ইসরায়েল রাষ্ট্রকে স্বীকৃতি দেয়, ফিলিস্তিনি নামক রাষ্ট্রকে স্বীকৃতি দেয় না। আর এই কালারের যে অংশগুলো দেখতে পাচ্ছেন তারা দুইটিকেই স্বাধীন দেশ হিসেবে স্বীকৃতি দেয়, অর্থাৎ তারা ইসরায়েলকেও স্বীকৃতি দেয় আবার ফিলিস্তিনিকেও স্বীকৃতি দেয়। বাংলাদেশ সবুজ কালারে আছে, তার মানে বাংলাদেশ শুধুমাত্র ফিলিস্তিনিকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেয়। ইসরায়েল আমাদের মহান মুক্তিযুদ্ধের সময় বাংলাদেশকে স্বীকৃতি দিয়েছিল, কিন্তু বাংলাদেশ সেই স্বীকৃতি গ্রহণ করে নাই এবং ইসরায়েলের সাথে বাংলাদেশের কোনো ধরনের রিলেশন নেই, কোনো ধরনের কূটনৈতিক রিলেশন নেই। তো যখন ইসরায়েল নামক ইহুদি রাষ্ট্র স্থাপনের ঘোষণা দেওয়া হলো, এরপরেই ফিলিস্তিনের আশেপাশে যে আরব রাষ্ট্রগুলো ছিল তারা ইসরায়েলের উপর আক্রমণ করলো, যার ফলে আরব ইসরায়েল প্রথম যুদ্ধ শুরু হয়ে গেল। তো সেই যুদ্ধে কি হয়েছিল সেটা আমরা দেখে নেব। তো যখন নতুন ইহুদি রাষ্ট্রের ঘোষণা দেয়া হলো তখন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ট্রুম্যান এবং সোভিয়েত ইউনিয়নের নেতা স্টালিন নতুন রাষ্ট্রকে স্বীকৃতি দিলেন, অর্থাৎ নতুন ইহুদি রাষ্ট্রকে তারা স্বীকৃতি দিল স্বাধীন দেশ হিসেবে। আর অন্যদিকে আরব লীগের যে সদস্য যারা ছিল, মিশর, ট্রান্সজর্ডান, সিরিয়া, লেবানন, ইরাক, তারা ইসরায়েল নামক যে নতুন রাষ্ট্র স্থাপিত হলো সেটার বিরোধিতা করলো। তারা বলল যে সম্পূর্ণ ফিলিস্তিনি জুড়ে আমাদের কি আছে, শুধুমাত্র আমাদেরই অধিকার আছে, আর কারো অধিকার নেই। আর এরপরই আরব দেশগুলো ফিলিস্তিনিতে থাকা ইসরায়েলের উপর আক্রমণ করলো, যার ফলে আরব ইসরায়েল প্রথম যুদ্ধ শুরু হয়ে গেল। তো যুদ্ধের প্রথম দিকে ইসরায়েল হেরে যাচ্ছিল, অর্থাৎ অনেক এলাকা ইসরায়েলের হাতছাড়া হয়ে যাচ্ছিল, আরবরা দখল করে নিচ্ছিল। কিন্তু জুলাই মাস থেকে পরিস্থিতি পাল্টে যায়, কারণ ইউরোপের যে দেশগুলো আছে তারা বিভিন্ন ধরনের অস্ত্র এই ইসরায়েলকে দিচ্ছিল, যার ফলে পরিস্থিতি পাল্টে যায় এবং ইসরায়েল আরব দেশের যে সেনাবাহিনীগুলো আছে তাদেরকে পরাজিত করতে থাকে এবং জায়গাগুলোকে আবার দখল করতে থাকে।
তো এরপর নভেম্বরের শেষের দিকে ইসরায়েল, সিরিয়া এবং লেবাননের মধ্যে যুদ্ধবিরতি ঘোষণা করা হয়। আর অন্যদিকে পহেলা ডিসেম্বর বাদশাহ আবদুল্লাহ জর্ডানের, অর্থাৎ জর্ডানের পশ্চিমে থাকা ফিলিস্তিনের যে জায়গাগুলো আছে সেগুলো নিয়ে একটা ইউনিয়ন গঠন করার ঘোষণা দেন। আর সেই ইউনিয়নকে শুধুমাত্র ব্রিটিশরাই কী করেছিল, রিকগনাইজ করেছিল, অন্য কেউ সেটাকে স্বীকৃতি দেয় নাই। তো এরপর যুদ্ধ শেষ হলো এবং আরবরা পরাজিত হলো এবং একটা চুক্তি হয়েছিল। তো সেগুলো কিভাবে হয়েছিল সেটা দেখে নেব। ইসরায়েলের সাথে মিশর, লেবানন, জর্ডান এবং সিরিয়ার আলাদা আলাদাভাবে চুক্তি হয়েছিল, শান্তি চুক্তি। এর ফলে যুদ্ধ শেষ হয়ে গেল এবং ইসরায়েল নামক রাষ্ট্রের যে সীমানা সেটা চিহ্নিত হয়ে গেল। আর সেই সীমানাকে আমরা বর্তমানে চিনি গ্রিন লাইন হিসেবে। এই যে এখানে দেখতে পাচ্ছেন এটা হলো গ্রিন লাইন। আর এই যুদ্ধের ফলে ইসরায়েল কি করলো, এই সম্পূর্ণ এলাকা দখল করে নিল, শুধুমাত্র বাকি থাকলো এই এলাকা, এই এলাকাটা আর এই এলাকাটা। অর্থাৎ এই জায়গাগুলো ইসরায়েল কি করতে পারলো না, দখল করতে পারলো না। যার ফলে এদিকে যে গাজা, সেই গাজা মিশরের অধীনে চলে গেল। এদিকের যে ওয়েস্ট ব্যাংক এবং পূর্ব জেরুজালেম অর্থাৎ ইস্ট জেরুজালেম সেটা জর্ডানের অধীনে চলে গেল। অর্থাৎ জর্ডান কি করতে থাকলো, এটাকে নিয়ন্ত্রণ করতে থাকলো, আর বাকিটা চলে গেল ইসরায়েলের অধীনে। আর এগারোই মে উনিশশো উনপঞ্চাশ সালে ইসরায়েল কি করলো, জাতিসংঘের সদস্য হলো। আর এই যুদ্ধের ফলে প্রায় সাত লক্ষ ছাব্বিশ হাজার ফিলিস্তিনি তারা রিফিউজি হয়ে গেল। তারা তাদের আশেপাশে যে আরব দেশগুলো আছে সেগুলোতে সেগুলোতে গিয়ে আশ্রয় নিল। তো এই আলোচনার মাধ্যমে আমরা যে জিনিসগুলো দেখলাম সেটা হলো যে ইসরায়েল রাষ্ট্রের প্রতিষ্ঠা হলো, আরব ইসরায়েল প্রথম যুদ্ধ হয়ে গেল, হয়ে আরবরা পরাজিত হলো, ইসরায়েল জয়লাভ করলো এবং জয়লাভ করে তারা কি করলো, গাজা গাজা ওয়েস্ট ব্যাংক এবং ইস্ট জেরুজালেম অর্থাৎ পূর্ব জেরুজালেম ছাড়া সব কিছু ইসরায়েল দখল করে নিল। আর অন্যদিকে মিশর কি করলো, গাজা দখল করতে থাকলো, গাজা দখল করে নিল। আর জর্ডান কি করলো, ওয়েস্ট ব্যাংক এবং পূর্ব জেরুজালেম দখল করে নিল। তো এরপর উনিশশো ছাপ্পান্ন সালে আবার আরব ইসরায়েল দ্বিতীয় যুদ্ধ হয়েছে, উনিশশো সাতষট্টি সালে আরব ইসরায়েল তৃতীয় যুদ্ধ হয়েছে, আর উনিশশো তিয়াত্তর সালে আরব ইসরায়েল চতুর্থ চতুর্থ যুদ্ধ হয়েছে। উনিশশো সাতষট্টি সালে যে যুদ্ধ হয়েছিল অর্থাৎ আরব ইসরায়েল যে তৃতীয় যুদ্ধ হয়েছিল, যেটাকে আমরা ছয় দিনের যুদ্ধও বলে থাকি, সেটার মাধ্যমে ইসরায়েল কি করেছিল, গাজা, ওয়েস্ট ব্যাংক এবং পূর্ব জেরুজালেমও দখল করে নিয়েছিল। অর্থাৎ প্রথম যুদ্ধের মাধ্যমে যে তিনটা এলাকা সে দখল করতে পারে নাই, তৃতীয় যুদ্ধের মাধ্যমে সে এই তিনটা এলাকায় এই তিনটা এলাকাও দখল করে নিয়েছিল। আর এই ছয় দিনের যুদ্ধ বা বা আরব ইসরায়েল তৃতীয় যুদ্ধ বা উনিশশো সাতষট্টি সালের আরব ইসরায়েল যুদ্ধ নিয়ে আমার একটি ভিডিও আছে, অনেক আগে বানিয়েছিলাম, সেটা দেখে নিতে পারেন যে যুদ্ধটা কিভাবে হয়েছিল। তো ইসরায়েল রাষ্ট্র কিভাবে গঠিত হলো সেটা আমরা দেখে নিলাম। এরপরের ভিডিওতে গাজা, ফাতাহ এবং হামাস নিয়ে কথা বলবো। এরপরের ভিডিওতে জেরুজালেম এবং ওয়েস্ট ব্যাংক নিয়ে কথা বলবো। আর এরপরের ভিডিওতে ইসরায়েল এবং সংযুক্ত আরব আমিরাতের মধ্যে যে চুক্তি হয়েছে সেটা নিয়ে কথা বলবো। এছাড়া আপনারা চাইলে এই তিনটি যুদ্ধ নিয়ে আলাদাভাবে আবার কথা বলবো। তো এখন এ পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে কমেন্ট করে জানান, লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন। আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।